সমস্যা সমাধানের ফিডব্যাক নিয়ে। আজকে আমার সাথে যিনি আছেন তিনি চিকিৎসার পূর্বে কেমন ছিলেন এবং তিনি চিকিৎসার পর কেমন আছেন সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই বলে নিচ্ছি, প্রতিটি ভিডিও কোনো ধরনের চিকিৎসার উদ্দেশ্যে নয়, অবশ্যই চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্যই। আরেকটি সতর্কবার্তা বারবার বলেছি, তা হচ্ছে আমার এই ভিডিওগুলো ব্যবহার করে একদল প্রতারক চক্র আমার নামে এবং বিভিন্ন নামে অসংখ্য ফেক পেজ খুলে, ফেসবুক ওরা ফেক পেজগুলো খুলে ওরা বিভিন্ন ধরনের ওষুধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে ওদের নাম্বারগুলো ব্যবহার করে, যার সাথে আমার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। আমি কোনো ধরনের অনলাইনে রোগী দেখি না এবং অনলাইনে কোনো ওষুধও পাঠাই না। আমি একজন কোয়ালিফাইড রেজিস্টার্ড এমবিবিএস ডাক্তার, আমি কখনোই কোনো ওষুধের বিজ্ঞাপন করি না। প্রিয়, ওরা আপনার সাথে ডাক্তার রায়হান সেজে কথা বলে বিভিন্নভাবে আপনাকে কনভিন্স করার চেষ্টা করবে এবং ওরা বিকাশে টাকা হাতিয়ে নিতে চাইবে। প্রিয় দর্শক, ওরা মূলত বিকাশ প্রতারক চক্র। আমাকে দেখাতে হলে পূর্বে কোনো বিকাশ লেনদেন করতে হয় না, আমি কোনো ধরনের বিকাশ লেনদেন করি না এবং আমার সহকারীরা কখনোই আপনার রোগ সম্পর্কে জিজ্ঞেস করবে না, শুধুমাত্র কবে দেখাবেন, কিবার দেখাবেন সে প্রশ্নগুলো করবে। কিন্তু বিকাশ প্রতারকরা বিভিন্নভাবে আপনাকে প্রশ্ন করে বিভিন্নভাবে আপনাকে কনভিন্স করার চেষ্টা করবে। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র সিরিয়াল নাম্বার, নাম্বারগুলো হচ্ছে zero one six four seven three eight six one eight five, আরেকটি নাম্বার হচ্ছে zero one seven two seven three seven five double six four. এই দুটো নাম্বারের বাহিরে কোনো ধরনের নাম্বার কিন্তু নেই এবং আমি কোনো ধরনের বিকাশ লেনদেন করি না। দয়া করে কেউ প্রতারণার ফাঁদে পা দিবেন না। শুনবো ভাইয়ের কাছ থেকে, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। জি, আপনি মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন দ্রুত বীর্যপাতের সমস্যা, এবং এই সমস্যা নিয়ে কত বছর ধরে ভুগছিলেন?
জি, আট বছর।
আট বছর ধরে ভুগছিলেন। এবং আপনি যখন এখানে এসেছিলেন চিকিৎসার পূর্বে তখন কি অবস্থা ছিল এবং এখন কেমন আছেন?
আমি চিকিৎসা পূর্বে আমি সময় পেতাম না, এক মিনিটও সময় পেতাম না, একবারে জিরো। এবং চিকিৎসা নেওয়ার পরে আলহামদুলিল্লাহ এখন অনেক সময় পাই।
এখন এভারেজ কেমন সময় পাচ্ছেন?
এভারেজ প্রথমে পাঁচ মিনিট, পরে আমি বিশ মিনিট, আধা ঘন্টা এরকম সময় পাই।
অনেক ভালো সময় পাচ্ছেন।
জি,
এবং যে সময়টা আপনি পাচ্ছেন পনেরো বিশ মিনিট পর্যন্ত এভারেজ পেয়ে যাচ্ছেন, যেটা নিয়ে আপনার স্ত্রী সন্তুষ্ট কিনা?
অবশ্যই সন্তুষ্ট।
আলহামদুলিল্লাহ। এবং এখানে আসার পর এমন কোনো ওষুধ কি খেতে হয়েছে যে মিলনের পূর্বেই খেতে হবে, খাওয়ার পর মাথা ধরা, বুক ধরফর এই ধরনের সমস্যা?
না না।
এই ধরনের তেমন কোনো ওষুধই খেতে হয়নি, নর্মাল ওষুধ সেবন করেছেন আলহামদুলিল্লাহ। এবং আপনি কিছু ক্যাগেল এক্সারসাইজের কথা বলেছি এবং হচ্ছে যেটা মেনটেন করার কথা, খাবারের কথা বলেছি, সেগুলো করে যাচ্ছেন তো?
জি
আলহামদুলিল্লাহ। আপনার স্ত্রীর সাথে আপনার দাম্পত্য জীবনটা এখন ভালো যাচ্ছে তো?
জি অবশ্যই ভালো হচ্ছে।
আলহামদুলিল্লাহ। এই যে আপনি দীর্ঘদিন ধরে আসলে ফলো আপটা মেনটেন করছেন, নিয়মিত ফলো আপে আসছেন, এটা আপনার জন্য ভালো হচ্ছে কিনা?
হ্যাঁ জি স্যার, ভালো হচ্ছে।
আলহামদুলিল্লাহ। আপনার দাম্পত্য জীবনের জন্য শুভকামনা করছি। প্রিয় দর্শক, শুনছিলেন ওনার ফিডব্যাকের কথা, তিনি যা বলছিলেন আলহামদুলিল্লাহ তিনি এখন ভালো আছেন। যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন আপনাকে এখানেই আসতে হবে, বিষয়টি এমন নয়। আপনি আপনার নিকটস্থ চর্ম ও যৌন রোগ অভিজ্ঞ অথবা বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হবেন, রোগের কারণগুলো বের করে চিকিৎসা নেবেন, আল্লাহর উপর ভরসা রেখে ওষুধ সেবন করবেন, ইনশাল্লাহ আপনিও সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন বলে আমার বিশ্বাস। যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেলে লাইভ দেখছেন তাদের জন্য বলছি, আমার ইউটিউব চ্যানেলে এই লাইভটি চলছে, একই সাথে ফেসবুক পেজেও আমার এই লাইভটি চলছে। এই লাইভটির ডেসক্রিপশনে আপনারা আমার চেম্বার অ্যাড্রেস সহ গুগল লোকেশন সহ বিস্তারিত আপনারা ডেসক্রিপশনে পাবেন। প্রিয় দর্শক, যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন, যৌন সমস্যাটাকে সামাজিক ট্যাবু না মনে করে আপনি এটাকে রোগ মনে করে যদি চিকিৎসা নেন, আল্লাহর উপর ভরসা রেখে ওষুধ সেবন করেন, ইনশাল্লাহ আপনিও সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন বলে আমার বিশ্বাস। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।